মানবসভ্যতার ইতিহাসে গুজবের বিস্তার নতুন বিষয় নয়। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত গুজব সত্য তথ্যের চেয়ে বহুগুণ দ্রুত ছড়ায়। এর পেছনে রয়েছে মানুষের মনস্তাত্ত্বিক বিবর্তনগত বৈশিষ্ট্য, মনস্তাত্ত্বিক প্রবণতা, তথ্যের ঘাটতি এবং সামাজিক গতিবিদ্যা। আমরা এর তিনটি প্রধান কারণ জানব। প্রথমত, ভয়ের তথ্যকে অগ্রাধিকার দেওয়া। মানুষের প্রাচীন পূর্বপুরুষেরা প্রাকৃতিক কঠিন পরিবেশে বেঁচে থাকার জন্য সতর্কতাকে সর্বাগ্রে রাখতেন। যেমন কেউ যদি বলতো ওই ফলটি বিষাক্ত, তখন তা যাচাই না করেই খাওয়া বন্ধ করা হতো। ভুল প্রমাণিত হলেও তেমন ক্ষতি ছিল না, কিন্তু সত্যি হলে জীবন বাঁচত। এই প্রবণতাকে মনোবিজ্ঞানে বলা হয় Negativity Bias, অর্থাৎ নেতিবাচক তথ্য ইতিবাচক তথ্যের তুলনায় বেশি গুরুত্ব পায়। আধুনিক যুগেও তার কমতি নেই। যেমন একটি বিখ্যাত গুজব, 5G টাওয়ার ক্যান্সার ছড়ায়, এমন ভয় ইউরোপ ও এশিয়ার বিভিন্ন স্থানে ছড়িয়ে যায়। এমনকি কিছু দেশে 5G টাওয়ার পুড়িয়ে দেওয়ার ঘটনাও দেখা যায়। পরে বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয় এই দাবিটির কোনো ভিত্তি নেই, বরং গুজব ছাড়া কিছুই নয়। দ্বিতীয়ত, পূর্বধারণা সমর্থক পক্ষপাত, যাকে ইংরেজিতে বলে কনফার্মেশন বায়াস। মানুষ সাধারণত সেই তথ্যকেই সত্য হিসাবে গ্রহণ করে নেয় যা তাদের পূর্ববর্তী বিশ্বাস বা ধারণাকে সমর্থন করে যায়। এর বিপরীত তথ্যকে তারা অবিশ্বাস ও উপেক্ষা করে যায় বা ষড়যন্ত্র বলে বাতিল করে দেয়। উপমা হিসাবে বলা যায়, এটি অনেকটা রঙিন চশমা পরা ব্যক্তির মতো। সে যাই দেখে তার চশমার রঙেই সব কিছু দেখতে পায়। এর একটি বাস্তব উদাহরণ দেখা যায় নির্বাচনকালীন সময়। নির্দিষ্ট প্রার্থীর সমর্থকরা এমন খবরকে দ্রুত ছড়িয়ে দেয় যা তার পক্ষে যায়, যদিও তা ভুয়া কিংবা গুজব হয়। অথচ একই প্রার্থীর বিরুদ্ধে প্রমাণিত সমালোচনা তারা সহজেই উড়িয়ে দেয়। তৃতীয়ত, সামাজিক প্রভাব, যাকে